আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই স্লোগানটা যখন আমরা ধারণ করি তাহলে আমরা চিন্তা করি যে আমরা আমাদের দেশ, ভালোবাসার দেশটাকে কিভাবে গড়তে চাই। স্বৈরাচার শাসক প্রধানমন্ত্রী যখন এই দেশ থেকে পালিয়েছেন তখন আমরা চিন্তা করেছি বা আমরা ভাবতেছি বা আমরা এখন কল্পনা করি যে কেমন হবে আমার সোনার বাংলাদেশ। আসুন আমরা জানি, আমরা যদি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদর্শ দিয়ে এই সোনার বাংলাদেশকে যদি ভালোবাসি তাহলে কেমন হতে পারে আমার বাংলাদেশ, আসুন একটু আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন চোর হোক, নারী চোর হোক বা পুরুষ চোর হোক, এখানে পুরুষ চোরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে বলেছেন, পুরুষ চোর হোক অথবা নারী চোর হোক তার হাত কেটে দাও। তাহলে আজ আমাদের সমাজে বা দেশের মধ্যে যদি এই আইন হয়ে যায়, কোনো মানুষ যদি চুরি করে তার হাত কেটে দাও, তাহলে আমার দেশের মানুষগুলো শান্তিতে ঘুমাতে পারবে, কোনো চোর আর বাংলাদেশের মধ্যে থাকবে না। কেননা আমার দেশ যখন স্বৈরাচার শাসক যখন পরিচালনা করেছিলেন তখন আমার দেশের মধ্যে চোর দিয়ে তো অবস্থার মধ্যে সারা বাংলাদেশের মধ্যে ভাসিয়েছিলেন। আমি চেয়েছিলাম একটা মানুষকে ঘুষমুক্ত হওয়ার জন্য, বাট এখন মানুষ দেখি ঘুষমুক্ত হতে পারে না, কেননা মানুষ চায় শুধু ঘুষের উপরে লেনদেনের সাথে লিপ্ত থাকা। কেমন হবে আমার সোনার বাংলাদেশ, আসুন একটু আলোচনা করি। কোরআন যদি আমার দেশের মধ্যে সংবিধান হয়ে যায়, আল্লাহ বলেছেন কোনো মানুষ যদি জিনা করে, ব্যভিচার করে, তাদেরকে রজব মেরে দেওয়ার কথা। অবিবাহিত অবস্থায় কেউ যদি জিনা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাকে একশোটা বেতের আঘাত দেওয়ার কথা। তাহলে আমার দেশের মধ্যে যদি কোনো জিনা ব্যভিচার যদি না থাকে তাহলে অবস্থাটা কতটা সুন্দর হবে না? আপনার মা শান্তিতে থাকবে, আপনার বোন শান্তিতে থাকবে, আপনার মেয়ে শান্তিতে থাকবে, আপনার স্ত্রী শান্তিতে থাকবে। আপনার স্ত্রী, মা, বোন যখন, ছেলে মেয়ে যখন শান্তিতে থাকে তাহলে তো আপনিও নিজে শান্তিতে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালা বা আদর্শ কেমন ছিল ইসলাম, আসুন আমরা একটু জানি। যখন আমার দেশের মধ্যে কোরআন দিয়ে যখন দেশ পরিচালনা হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের উপর আমল করা হবে যে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ পড়বা। আসুন আমরা জানি এই দেশের মধ্যে যদি নামাজ কায়েম হয়ে যায়, আজ আমার সমাজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচাবে। যেহেতু নামাজ যদি মানুষদেরকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচায় তাহলে এই দেশ তো শান্তির সমাজ হয়ে যাবে, এই সমাজের মধ্যে গান বাজনা থাকবে না। আসুন আমরা আরেকটু আলোচনা করি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, মানুষদেরকে অন্যায় অপরাধ ছাড়া মানুষদেরকে হত্যা করো না। আজ আমার সুশীল সমাজ বুঝতে চায় না যে আমাদের সমাজ এখন কি অবস্থার মধ্যে আছে। ফেসিবাদ সরকার যখন আমাদের দেশের মধ্যে ছিলেন, মানুষদেরকে অন্যায় অপরাধ ছাড়া দেশের মধ্যে টিকে থাকার জন্য মানুষদের উপর জুলুম অত্যাচার করেছে, মানুষদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে ফেলেছে। তাই আসুন আমরা যদি চাই মদিনার সনদ দিয়ে দেশ পরিচালনা করা, আমরা যদি চাই কোরআনকে সংবিধান করা, হাদিসকে সংবিধান করা, তাহলে রসুলের আদর্শ দিয়ে থাকবে। আদর্শ শুধু সংবিধানের মধ্যে থাকবে না, বরং আমাদের দেশ শান্তিতে থাকবে। দেখতে পেরেছেন স্বৈরাচার শাসক যখন এই দেশ থেকে পালিয়েছে, একদিনের মধ্যে প্রত্যেকটা বাজারে দেখে ঘুরে দেখেন প্রত্যেকটা শাক সবজির দাম আস্তে আস্তে কমে গিয়েছে। তাহলে এই জিনিস থেকে আমরা বোঝা যায় যে আস্তে আস্তে যখন স্বৈরাচার চলে যায়, যখন কোরআন এবং সুন্নাহ দিয়ে আমার দেশ যখন রাষ্ট্র পরিচালনা করা হয়, তখন প্রত্যেকটা মানুষ শান্তি খুঁজে পাবে। তাই আসুন আমরা আমাদের দাবি থাকবে এই সোনার বাংলাদেশকে যেন আমরা ভালোবাসি যেভাবে, এই সোনার বাংলাদেশ যেন কোরআন এবং সুন্নাহ আদর্শ দিয়ে যেন পরিচালনা করা হয়, যেন প্রত্যেকটা নারী যেন আর জুলুমের সাথে শিকার না হয়, প্রত্যেকটা মানুষ যেন তার অন্যায় অপরাধের সাথে যেন লিপ্ত না থাকতে পারে। অন্যায় হলে একজন মানুষের তার প্রত্যেকটা মানুষ যেন তার শাস্তির জন্য নির্ধারিত আদালতের মধ্যে যেন সঠিক একটি বিচার পায়, সেই বিচার আমরা চাই। আমরা চাই না এই শাসক যে শাসকের মাধ্যমে এই সোনার বাংলাদেশ ধ্বংস হয়ে যায়। তাই আসুন রবের কাছে পুনরায় আমরা এভাবে দোয়া করতে পারি, হে আল্লাহ, এমন একজন রাষ্ট্রপ্রধান আমার সোনার বাংলাদেশের মধ্যে যাও যে রাষ্ট্রপ্রধান আপনার বিধান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে পরিচালনা করবে। আমরা দোয়া করি আল্লাহ যেন এই সোনার বাংলাদেশের মধ্যে আবু বকরের মতন এবং উমরের মতন যেন খলিফা দান করে। কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী থেকে আমরা স্পষ্ট পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাড়ির মধ্যে গিয়ে গিয়ে মানুষের খবর নিতেন এবং কোনো মানুষ যদি খাবার না পেতেন তার নিজে নিজ হাত দিয়ে মানুষদেরকে খাবার দিতেন। রব যেন তার এই সোনার বাংলাদেশকে যেন তার নিজ হাতে যেন হেফাজত করেন এবং একজন আদর্শবান, সৎ আদর্শবান নিষ্ঠা তাকে খলিফা যেন আমাদেরকে নির্ধারণ করে। অবশ্যই পুনঃশেষে এই কথাটা বলি, আল্লাহ যেন আমাদের প্রধানদেরকে যেন পুরুষ হয়, এই কথাটি হচ্ছে আমাদের মূল আদর্শ।